হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মুই আপনাকে বরিশালে মনু, মুই আজকে আপনাকে দেখামু কিভাবে রিয়াদুল জান্নায় বা জান্নাতুল রিয়ায় কিভাবে ঢুকবেন এবং কোথা থেকে অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করে ঢুকতে পারবেন, সঠিকভাবে কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন, এক কথায় বলে নবীজির রওজার ভিতরে কিভাবে ঢুকবেন, সে অ্যাপ্লাইটা কোথা থেকে করবেন, কিভাবে করবেন, সেটাই আজকে আপনাদের দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলেন আপনাদের স্ক্রিনে নিয়ে যাই। সৌদি আরবে আছেন তারা এই যে তাওয়াক্কালনা অ্যাপসটা আছেন, এই তাওয়াক্কালনা অ্যাপসের ভিতরে যাবেন। তাওয়াক্কালনা অ্যাপসের ভিতরে যাওয়ার পরে দেখেন তাওয়াক্কালনা অ্যাপসে আপনি লগ ইন দিবেন। তাওয়াক্কালনা সার্ভিস, তাওয়াক্কালনা সার্ভিসে আপনারা লগ ইন দিবেন। তাওয়াক্কালনা সার্ভিসে লগ ইন দেওয়ার পরে যদি আপনি অপশনটা খুঁজে না পান, এখানে অনেকগুলো অপশন আসবে নিচে দেখেন, যদি অপশনটা খুঁজে না পান তখন আপনি উপরে যে সার্চ বার দেখতে পাইতেছেন ওই সার্চ বারে, এখানে সার্চ বারে এই যে সার্চ বারে এখানে লিখবেন ওমরা, U M R A, ওমরা লেখার পরে নিচে অপশনটা আসবে। এই যে দেখেন নিচে লেখা আছে মানসুক গেট, এটা টাচ করবেন। টাচ করার পরে এখানে কন্টিনিউ দেবেন, এই যে কন্টিনিউ, কন্টিনিউ দেবেন। কন্টিনিউ দেওয়ার পরে আপনাকে অন্য একটা পাড়ে নিয়ে যাবে। এই দেখেন এখানে আমি অ্যাপ্লাই অলরেডি অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পরে আমাকে যে ডেট দিয়েছে সেই ডেট অনুযায়ী আমার এখানে দেখেন এই সাত দিন তিন ঘন্টা তেইশ মিনিট বাকি আছে। সাত দিন তিন ঘন্টা তেইশ মিনিট পরে আমি ওখানে ঢুকতে পারবো। তবে কীভাবে অ্যাপ্লাই করবেন দেখাই চলেন। এখানে যে এই যে দেখতেছেন এই men's prayer in the Nabawi Riyadul Jannah, men's যদি পুরুষ হন তা মেন্স এর এখানে দেবেন, যদি যদি লেডিস হয় তাহলে ওমেন্স এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনি সহজে খুব সহজ হবে এটা যে আপনি উপরে যে এক নাম্বারটা আছে এখানে টিক চিহ্ন দেবেন। এখানে এখানে টিক চিহ্ন, এখানে টিক চিহ্ন দিয়া আপনি এই প্রেজেন্টে যাবেন।
প্রেজেন্টে যাওয়ার পরে এখান থেকে আপনি একটা ডেট সিলেক্ট করবেন, কোন ডেটটা আপনি কোন দিন যাইতে চান। যেমন এখানে স্যাটারডে, সানডে, মানডে, টুইসডে, আপনি যে কোনো ধরেন আমি আপনাকে দেখাচ্ছি, এই তেরো তারিখের এটা আমি সিলেক্ট করলাম। আসেন, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে ডেট আসছে, দেখেন তারিখ, টাইম আসছে, কোন টাইমে আপনি ঢুকতে চান। এই তেরোটা তেরোটা চোদ্দোটা যখন দেখবেন, এইটা হলো রাতের টাইম টাইম তেরোটা চোদ্দোটা হলে রাতের টাইম। তবে একটা দুইটা তিনটা চারটা এটা হলে দিনের টাইম, এটা খেয়াল করবেন, এটা দিনের টাইম। তো এখানে থেকে একটা টাইম সিলেক্ট করবেন, ধরেন আমি এটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখানে প্রেজেন্ট দিয়ে দিলাম, প্রসেস প্রসেসিটি দিয়ে দিলাম, এখানে সামনে আসছে। এখন এখানে আপনার কাজ হলো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন, আপনি মদিনায় আছেন না মক্কায় আছেন না রিয়াদে আছেন না জেদ্দা আছেন, যেখানে থাকেন এখানে সবগুলো আসবে। এখানে টাচ করার পর এখানে সবগুলো আসবে। যেমন আমি মদিনায় আছি, তাহলে আমি মদিনায় ক্লিক করলাম। এবার নিচে এখানে একটা টিক চিহ্ন আছে, এখানে একটা টিক চিহ্ন দিবেন। এখানে একটা টিক চিহ্ন দেওয়ার পরে ইস্যু দি পার্মানেন্ট, এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে চলেন আমি এটা ইস্যু করছি, এখন আপনাদের পিছনে নিয়ে যাই দেখাই। ইস্যু দি পার্মানেন্টে ক্লিক করার পরে আপনার এভাবে একটা কিউআর কোড স্ক্যানার আসবে, এভাবে একটা কিউআর কোড স্ক্যানার আপনার আসবে। তা আমাকে টাইম দিয়েছে পাঁচটা চল্লিশ পিএম, পাঁচটা চল্লিশ পিএম আগামী বৃহস্পতিবারে পাঁচটা চল্লিশ পিএম এ দিচ্ছে। আজকের বৃহস্পতিবার, আজকের দশ তারিখ, আগামী বৃহস্পতিবার আমাকে বৃহস্পতিবারে আমাকে পাঁচটা চল্লিশে ঢোকার পারমিশন দিছে এবং পাঁচটা চল্লিশ থেকে আমি ছয়টা পর্যন্ত ওখানে থাকতে ইয়া স্থান করতে পারবো, ওখানে থাকতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি কেউ অ্যাপ্লাই করতে চান এভাবে অ্যাপ্লাই করবেন। তাই আমি প্রায় অনেকদিন যাবত ট্রাই করতেছি, পাইতেছি না। আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এ পর্যন্তই। যা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি অন্য কেউ দেখে শেয়ার করলে অন্য কেউ দেখে উপকৃত হয়, সেটা আমার জন্য অনেক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।